আপনি রেডি তো? এখন গান পরিবেশন হবে, সকলে যত সহকারে উপভোগ করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।
এ ভাই, এই দাঁড়াও, আজকে কোনো লোক টোক তো পাবা নাকছি না।
তেরে নং কি
হ্যাঁ,
হবে? লোক হবে,
আজকে কোনো কাস্টমার টাস্টমার পাবা নাকছি না, আমরা সারাদিন তো হাঁটি বেরবা নাকছি। আজকে কোনো লোক টোকের দরকার আছে না, টাকা ঢুকে ইনকাম করা লাগবে না।
দেখি অবশ্যই তো হবে।
হ্যাঁ চলো সামনের দিকে যাই, যাই পাই না ভাই, চলে যাচ্ছে।
চলো সামনে চলো। তেরে নং তেরে নং তেরে নং।
ওয়া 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 ওয়া।
ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর?
ভাই আপনি কি বেতার শিল্পী টিল্পী নাকি
জি ভাই, আমরা তো গান করে বেড়াই।
আমরা রংপুর বেতার শিল্পী,
ভাইয়ের সাথে কথা বলেন।
রংপুরের?
রংপুরের না, রংপুর বেতারের শিল্পী আমরা।
আচ্ছা ঠিক আছে।
আমরা মাঠে ঘাটে খালে বিলে পথে বন্দরে সব জায়গায় আমরা অনুষ্ঠান করি, আমাদের প্রোগ্রাম করি।
হ্যাঁ এখন আমি কি বলি শুনেন, এখন আমার একটা কনসার্ট আছে, ঠিক আছে, একটা অনুষ্ঠান হবে।
বলেন কনসার্ট কি?
অনুষ্ঠান আপনি শিল্পী কনসার্ট বোঝেন না, আপনি শিল্পী,
আমরা কনসার্ট মনসার্ট বুঝি না, আমরা বুঝি অনুষ্ঠান। আমরা রংপুরের মানুষ,
আপনি রংপুরে গাইয়া তো হোক যা আবার এখন আমার একটা অনুষ্ঠান আছে। হ্যাঁ এখন আপনাদের ওখানে যাওয়া লাগবে, এখন কি সিরিয়াল টিরিয়াল দেওয়া লাগবে না?
কবে কবে কবে?
আমাদের সিরিয়াল নাই, আমরা এখনই যাব।
এই আজকেই।
চলেন।
টাকা বায়না করো, আপাতত 10,000, অনুষ্ঠান শেষ হওয়ার পরে 20,000।
কত টাকা? আপনি গান শেষ করে যত গানটা শেষ করেন না আগের ভাই।
না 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 না, আমরা বায়না ছাড়া যাবো না ভাই। শোনো, এই গান বলার পরে অনেকেই কয় ভাই কম আছে, এখন টাকা নেই, পরে বায়না দিতে হবে।
এই জন্য কিছু বায়না দেওয়া লাগবে আগে, আগে কিছু বায়না
ভাই আপনি কত বলেন, বলে দেন তো কত দেবো?
বলেন কি 50,000 বলে দাও
আপনার বায়না দেবো কত রে ভাই?
বায়না আপাতত 10,000 দাও।
বায়না। হ্যাঁ বায়না 10,000 দাও, টোটাল 50,000 একটা প্রোগ্রামের।
আর টোটাল টাকা দেবো কত? আপনি কি গান বলবেন আমার 50 টাকা আমি দিব।
শোনেন শোনেন, তুমি খাওয়া দাওয়ার কিছু কথা বলো, কি কি লাগবে আমাদের?
না, আমাদের তো খাওয়াইতে হবে, কফি খাওয়াইতে হবে। আমরা কফি চা খাই, হরলিক্স মিশাইতে হবে, ঠিক আছে, আর দেশি মুরগির ডিম।
কপি ছেড়ে গান বাড়াবো না তো, কপি ছেড়ে গান বাড়াবো।
ও আপনার আবার খাওয়া হাই পাই। ঠিক আছে, খাওয়া দাওয়ার সমস্যা নেই, একটু অফ করেন ভাই, খাওয়া দাওয়ার সমস্যা নেই, কোনো চিন্তা নেই। হ্যাঁ তো আমি একটা কথা বলি, আপনারা যে গান করে বেড়ান,
তো আমরা একটু
জি
আমি আচ্ছা বায়নাটা সব দিব, একটা আমার গানে দুই করে শুধু মাত্র দুই করে শুনবো।
দুইগুলি শুনবেন?
ইয়েস ইয়েস।
ধরো,
ইয়েস হ্যাঁ ইয়েস, দুই করে শোনা।
তেরে নং তেরে নং তেরে নং,
ভাই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এ তেরে নাম, তেরে নাম।
কি হলো? তেরে নাম।
আপনারা গানে বলতে পারেন না,
এটা আপনার
এ ভাই
আপনারা তো গানে বলতে পারেন না, এখন কিনে দেবো কি আপনাদের?
কে বলতে পারে না? আপনি মাঠে
আমরা পারি ভাই, ভুল বলি না,
গানটা তো ভুল বললো,
স্টেজে আপনি যখন যাবে তখন যান না, স্টেজে যখন যাবে স্টেজে পাকা বলতে এখন
আমরা স্টেজে আমরা পাকাপোক্ত, ঠিক আছে,
তা আপনাকে সবসময় নিয়ে বেড়ান,
গান। ইয়েস ইয়েস, সব সময়।
সব সময় আমরা করলাম তো ফাইনাল।
আর ঠিক আছে, এখন ফাইনাল।
বানাতে লাগবে। আরে
হ্যাঁ হ্যাঁ
এখন কোন জায়গা যেতে হবে আপনি বলেন।
আমার আপনাদের যাওয়া লাগবে, বড় বাড়ি কলেজ আছে, কলেজ মাঠে আমাদের অনুষ্ঠান, বানাতে লাগবে কিছু।
আচ্ছা চলেন চলেন। অবশ্যই টাকা বায়না দেওয়া লাগবে না, দেন টাকা দেন।
ভাই গান কিন্তু ভালো করে বলতে পারি, বায়না না কোনো সমস্যা নাই।
ওটা বলা লাগবে না আপনার।
হ্যাঁ এই যেখানে আছে যা আছে নেন।
চলো, এই চলো।
চলো
আচ্ছা আসলে আসুন, আমি আপনাদের নিয়ে যাই তাহলে। গাড়ি আছে সামনে তো?
ভাই, কত দূর ভাই আরো আছেন?
এই যে এই যে এই যে ভাই সামনে সামনে বসেন, দর্শক আছে, ঠিক আছে।
এই মেলা দর্শক ইন্ডিয়া। হ্যাঁ দর্শক ভালো আছেন সবাই?
হ্যালো
ভালো আছেন?
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখেন আমরা বাড়ি থেকে শিল্পী নিয়ে আসছি, তো আপনারা হয়ে কাম করবেন না, আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, আমাদের কনসার্ট উপভোগ করবেন।
হ্যাঁ ভালো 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 আছেন না?
ঠিক আছে,
বসো বসো।
তো দর্শক মন্ডলী, ইতিমধ্যে আপনাদের কাছে গান পরিবেশন করবেন আমাদের দেশের গণ্যমান্য জঘন্য দুই শিল্পী, শ্রদ্ধা বড় ভাই মাইদুল ভাই, তার জন্য করতালি, সবাই মিলে, সবাই মিলে করতালি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মাইদুল ভাইকে গান পরিবেশন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমি যদি কোনো ভুল গান বলি থাকি তাহলে আমাকে ফুল দেবেন, আর যদি ভালো কোনো গান বলে থাকি তাহলে জুতা মারবেন।
না না না, ভালো গান বললে ফুল দেবে।
তাহলে আর সেটাই সেটাই সেটাই।
হ্যাঁ, ইয়েস,
ধরো, শুরু করো।
তো দর্শক মন্ডলী, আপনি রেডি তো? এখন গান পরিবেশন হবে, সকলে হয়তো সকলে উপভোগ করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।
বন্ধু বাজায় বাঁশের বাঁশি, তাই তো আমি বউটা বাড়ির গো।
ভুলেছে, ভুলেছে।
তাহলে
বন্ধু বাজায় বাঁশের বাঁশি, বিনা বাজার বাঁধনে, ভুলেছে।
বন্ধু বাসায় বাঁশের বাঁশি,
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাই তো আমি আসি চলি বুটা বাড়ি, বন্ধু হে বন্ধু বাজায় বাঁশের বাঁশি, আমি আসি বুটা বাড়িতে।
দাঁড়া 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 দাঁড়া। আমার নামটা কোন, আমার নামটা কোন?
তো দর্শক মন্ডলী, আপনারা welcome করবেন না, ইতিমধ্যে আপনাদের মাঝে গান পরিবেশন করবেন আমাদের দেশের গণ্যমান্য জঘন্য ব্যক্তি দ্বিতীয় বড় ভাই, আমাদের দেশে আনোয়ার ভাই।
ভুল কইস কে, ভুল কইস কে?
আর সবাই গান উপভোগ করুন। ধন্যবাদ।
Yes yes yes.
আপনারা welcome করবেন না।
না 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 না। ভাই, পানি টানি না গেলে না।
হ্যাঁ
আরে বিয়ে গান বলতে পারেন, বাড়ি আপনার কি বলছেন?
কপির কথা বলো নাই তুমি?
কপি নিয়ে এসো ভাই।
আপনারা গানে বলতে পারেন না।
কপি নিয়ে আসতে বললাম, আমি গলাটা ইয়ে হয়েছে একটু ভালো করে।
আপনি যেটা এই গান গান ফটো কপি দেবো
পরে কি সুর উঠবে?
আপনাদের জন্য। আমি শিল্পীকে দর্শক আটকাবো কিভাবে বলেন?
দেখতে হাত দিতে দি। রেডি তো? ভালো লাগছে, ভালো লাগছে?
ভাল লাগছে?
না না না।
হ্যাঁ।
Yes yes.
No no.
ওয়া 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 ওয়া। কেমন আছে?
বুয়া বুয়া বুয়া।
এর গান কি ভালো নাই?
না, দর্শক চলে যাবার আছে তো।
দর্শক চলে যাবে লাগছে।
হ্যাঁ, আমরা যে ভুয়া শিল্পী এটা বুঝে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, চলো চলো দর্শক।
চল পালাই তার চল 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 চল।
আমার টাকা আছে, আমার টাকা আছে রে।